হ্যালো বন্ধুরা, Paromita vlogs PS channel থেকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আমি তোমাদের আশীর্বাদে আর ভগবানের কৃপায় খুবই ভালো আছি। তো আজকে আবার একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি বানাবো লোটে মাছের চপ। তা কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তা চলো, এই দেখো আমার মা বাজারে গেছিলো, একদম জ্যান্ত মিডিয়াম সাইজের গলদা চিংড়ি এনেছে। দেখতেই পাচ্ছ ওরা ঠ্যাং হাত পা নাড়ছে দেখো। তো আমি যদি এই চিংড়ির কোনো রেসিপি করি কিংবা আমার মা কিছু করে, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি আর একটা মানে কিছু বানাচ্ছি, সেটা আমি পরে বলছি কি করছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। প্রতিদিনের মতন আজকেও আবার তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আমি কি বানাচ্ছি পরে বলছি, উপকরণগুলো তোমাদেরকে আগে দেখিয়ে দেই। দেখো এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু, আগে থেকে একটা আলু ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এখানে আছে লোটে মাছ, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আদা রসুন কাঁচা লঙ্কা আমি হামানদিস্তায় থেঁতো করে নেবো। এখানে সাদা তেল নিয়ে নিয়েছি, টোসের গুঁড়ো নিয়েছি। আর এখানে দেখো হলুদ আছে, নুন আছে, আর এখানে গোটা গরম মশলা, জিরে আর ধনে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি ম্যাগি মশলা। আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, এটাকেও থেঁতো করে নেবো, ধনে পাতা কুচি, পাতি লেবু। তো আমি কি বানাচ্ছি পরে বলছি তোমাদেরকে। আর আমার মা বাজারে গেছিলো, কি কি এনেছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার মা কি এনেছে সেটারও কোনো রেসিপি করব, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। বন্ধুরা, আমার মা বাজারে গেছিলো, কি এনেছে তোমাদেরকে বললাম। এই দেখো সমুদ্র কাঁকড়া এনেছে, ছোট ছোট যা পেয়েছে, মানে মোটামুটি আমরা সবাই এগুলো খুব ভালোবাসি। দেখো পুরো জ্যান্ত, দেখতে পাচ্ছ? দেখো ছোট ছোট সাইজের, একটু মানে মিডিয়াম সাইজের, অনেক বড়গুলো পাইনি আর কি। সেই ট্যুরে তো এই যে ভেটকি মাছ চলে যায়, সেই ভেটকি মাছের মাথা আর কাঁটা এনেছে। এই দেখো, দেখতে পাচ্ছ মাথাটা, দেখো শুধু মাথাটার সাইজ দেখো, তাহলে ভেটকি মাছটা কত বড়। এখন তো এই মানে ট্যুরের লোকেদের জন্য এই লঞ্চে হচ্ছে কি ফিশ ফ্রাই হ্যান ত্যান এইসব আইটেম হবে, ভেটকি পাতুরি, ওই জন্যে মাছগুলো কেটে তুলে নিয়েছে। আর এই যে এই কাঁটাকে নিয়ে এসছে মা। তো আমি এগুলো দিয়ে কি কি রেসিপি করি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, কিংবা আমার মা কী করে অবশ্যই দেখাবো, তোমাদেরকে দেখিয়ে রাখলাম। আর আজকে আমি তো বানাচ্ছি লোটে মাছের চপ, তা কিভাবে বানাচ্ছি সেটাও দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তা চলো। তো বন্ধুরা দেখো আমার মা উনুনটা ধরিয়ে দিচ্ছে আমাকে। হাওয়া হচ্ছে প্রচণ্ড, ওই জন্য হাওয়া হলে তো উল্টো পাল্টা হাওয়া দিলে আর ধোঁয়াটা অন্যদিকে যায়, উল্টো পাল্টা দিকে হাওয়া দিচ্ছে আর ধোঁয়া হচ্ছে, দেখো ধরছে না। আমি ধরিয়েছিলাম, লিভে গেছে। তো চলো আগে তো মাছটাকে একটু ম্যারিনেট করে নেই নুন আর হলুদ দিয়ে।
ভাজার জন্য। তো নুন হলুদ দিয়ে আমি মাছটাকে আগে সেদ্ধ করে নেব। বন্ধুরা, আর একটা জিনিস দেখানো হয়নি, এই দেখো আমার মা কত বড় বড় কদবেল কিনে এনেছে। মানে আমার সব সময় টক চাই নাই, মাথা খারাপ করে দিই। কালকে এত কান্নাকাটি করেছি যে আজকে কদবেল এনেছি। তো এই যে মাছটাকে আমি নুন হলুদ মেখে নিয়েছি, আর উনুনও দেখো কি জোর ধরে গেছে। এইবার আমি ওর মধ্যে মাছগুলোকে দিয়ে দেবো কড়াই। আমার শরীরটা ভালো না বলে নাই আমি প্রতিদিন ভিডিও দিতে পারি, ওই জন্য দিতে পারি না, একদিন দুদিন গ্যাপ দিয়ে দিয়ে দেই। তো আমার মায়ের লোটে মাছগুলো তো এনেছিল, সেদিন তোমাদেরকে দেখালাম কী কী মাছ এনেছে। তো আমি চুনো মাছের ঝাল করেছিলাম, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো মোটামুটি। আর এই আজকে চপটা বানাচ্ছি, দেখা যাক কী হয়। চলো লোটে মাছটাকে আগে সেদ্ধ করে নেই, কাঁটা। তো বন্ধুরা দেখো লোটে মাছটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ওর মধ্যে যে কাঁটাগুলো থাকে না, আমি এগুলোকে তুলে তুলে ফেলে দেবো। জানো সবাই একটাই কাঁটা থাকে, এই যে লম্বা। এবার এটাকে আমি ছাড়িয়ে ছাড়িয়ে পুরো ফেলে দেবো আর পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে ছাড়িয়ে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি মাছটাকে নামিয়ে নিয়েছি, কাঁটা ভালো করে বেছে নিয়েছি। আবার ওই কড়াটাই বসিয়ে দিয়েছি, ধুইনি, কারণ আমি মাছের একটা পুর বানিয়ে নেবো তার জন্য। এই যে সাদা তেল দিয়ে দিলাম কড়ায়, দিয়ে দিচ্ছি একটু থেঁতো করে রাখা পেঁয়াজ, আর এই যে থেঁতো করে রেখেছি কাঁচা লঙ্কা আর আদা আর রসুন, এটা দিয়ে দিচ্ছি একসঙ্গে। এই সব কিছুকে খুব ভালো করে আমি একটু ভেজে নেব। এটা একটা ছোট্ট পুচকি কড়া, আবার একটা কড়া নোংরা করব। আমাদের একে কেউ করে কাজ করার লোক নেই, ওই জন্য আমি এটাই একবারে বানিয়ে নিচ্ছি। তো আদা রসুনটা একটু ভেজে নিয়েছি, ওর মধ্যে আমি এই সেদ্ধ করে রাখা আলু আর এই যে কাঁটা বেছে রাখা মাছটা দিয়ে দিচ্ছি।
দেবে তাহলে।
আর একটু সামান্য ওই যে মা নুন দিয়ে দিচ্ছে, কাঁচা লঙ্কা দিয়েছি তো ঝাল হয় না বলেছো যেরকম, সেরকম 6-7টা লঙ্কা দিয়েছি। যাই বানাই শুধু বলবে ঝাল কম হয়, ওই জন্যে। তো এটাকে আমি ভালো করে একটু পুরটা বানিয়ে নেই। তো বন্ধুরা এবার আমি এর মধ্যে এই পাতিলেবুর রসটা দিয়ে দেবো চিপে। দেখতে পাচ্ছ তোমরা, লেবুর রস দিচ্ছি, একটু লেবুর রসটা চিপে দিয়ে দিই।
আর এই যে ভেজে রাখা ম্যাগি মশলা আর ওই গরম মশলা ধনে জিরে যেটা ভেজে রেখেছি ওইটা দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা এবারে। আর একটু হলুদ দিয়ে দেবো। দিয়ে সব কিছুকে দিয়ে ভালো করে নাড়িয়ে নেবো। এই দিয়ে দিচ্ছি ধনে পাতা, দিয়ে দেবো একটু টোসের গুঁড়ো ওর মধ্যে 2 চামচ মতন। এবার ওই সব কিছুকে খুব ভালো করে পুরটাকে বানিয়ে নেবো। মানে বাটিতে আমি কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি, তোমরা চাইলে ডিমও গুলে নিতে পারো, ডিম দিয়েও বানাতে পারো। আর এই যে আমার পুরটা নামিয়ে রেখেছি, একটু ঠান্ডা হোক তারপর দেখাচ্ছি। আর এখানে আমি এই যে টোসের গুঁড়ো নিয়ে নিয়েছি। দেখো এই যে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, টোসের গুঁড়ো নিয়ে নিয়েছি, এই যে মাছের পুরটাও রেডি করে নিয়েছি। আর এই যে উনুন জ্বলছে, কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হওয়ার জন্য আমি এবারে তেল দিয়ে দেবো। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি পুরটাকে গোল গোল করে হচ্ছে কি বল করে নিয়েছি, ভাগ ভাগ করে নিয়েছি। এইবার আমি বানাবো। দেখো হাত দিয়ে একটু এরকম চেপে চেপে তোমরা বলটাকে বানিয়ে নেবে, দেখতে পাচ্ছ এরকম দিয়ে এরকম একটু চ্যাপটা শেপ দেবে। তোমরা যে যেমনভাবে করতে পারো, আমি এইভাবে করছি, তোমাদেরকে এইভাবে দেখালাম। এই যে কর্নফ্লাওয়ারে এবার একটু ডুবিয়ে নেবো ভালো করে, এই যে দিয়ে এবার এই টোসের গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ এইভাবে আমি কোট করে নেবো। ঠিক সব মানে সবগুলো আমি এইভাবেই বানিয়ে নেবো একইভাবে। তো আমি বানিয়ে রেডি করে নেই, তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা তো দেখলে আমি কর্নফ্লাওয়ারে ডুবিয়ে ওই যে টোসের গুঁড়োয় ডুবিয়ে এই যে কোট করে নিয়ে এই যে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এই যে তিনটে আছে, এটা ভেজে কমপ্লিট করে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে কড়াটা দেখ, এই যে আর তিনটে বাকি আছে, তেলটাও কমে গেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার লোটে মাছের চপ পুরো রেডি হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবে। যদি না আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে থাকো, যারা নতুন বন্ধু দেখছো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিও এরকম ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আবার খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।